এই দেখ কি সুন্দর শাক নিয়ে এসেছি রে বাবা আজকে। এটা হচ্ছে কলাই শাক। এটা দিয়ে একটা নতুন রেসিপি করব, একটা না দুটো করব, যেহেতু অনেকগুলো শাক সেহেতু দুটো রেসিপি করব আজকে আমরা।
আচ্ছা ঠিক আছে, শাকগুলো তো দেখতে খুব ভালো,
অনেক সুন্দর, অনেক সুন্দর।
একদম টাটকা টাটকা।
আরো কত কি জানিস, সস্তায় পেয়েছি এটা। সস্তায় কেমন, একটা আটি 10 টাকা চেয়েছিল, তা আমি বলেছি আমি দুটো নেবো, ঠিক আছে 20 টাকায় দিন। কিন্তু লোকটা বলল যে তুমি 4 আটি নিয়ে যাও, 30 টাকা দাও।
বাহ, কম পেয়েছো।
অনেক সস্তায় পেয়েছি, 4 আটি 30 টাকা।
বাহ, খুব ভালো। শাকগুলো কি টাটকা, একদম টাটকা শাকগুলো।
অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখো বন্ধুরা, শাকটা ভালো করে বেছে নিয়েছে, বেছে ধুয়ে এনেছি। এবারে কুচি কুচি করে কেটে নেব। আর এর জন্য নিয়ে নিয়েছি মাছ। আমি শাকটা মাছ দিয়ে রান্না করব। এটা ছোট মাছ হলে ভালো হয়।